আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের যে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, তো আজকে থাকছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি লঞ্চ কোম্পানি পূবালী কোম্পানির সমস্ত লঞ্চগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আমাদের তালিকার প্রথমেই রয়েছে এমভি পূবালী। এমভি পূবালী লঞ্চটি নির্মাণের পর থেকে বিভিন্ন নৌরুটে সার্ভিস দিয়ে আসছে, যেমন ঢাকা বগা পটুয়াখালী, ঢাকা সুরেশ্বর সহ আরও বিভিন্ন নৌরুটে সার্ভিস দিয়ে আসছে এমভি পূবালী নৌযানটি, যেটি এখন বর্তমানে নেই, নৌযানটিকে কেটে ফেলা হয়েছে। এরপর নাম্বার 2 রয়েছে এমভি পূবালী 1। এমভি পূবালী 1 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরগুনা নৌরুটে চলাচল করে আসছে। বরগুনা নৌরুটের প্রতীকের এক ছায়া এমভি পূবালী 1। এরপর নাম্বার 3-এ রয়েছে এমভি পূবালী 2। নৌযানটি নির্মাণের পর থেকে ঢাকা তেলগাঁ এবং আমতলীর নৌরুটে চলাচল করলেও বর্তমানে নৌযানটি এখন পূবালী কোম্পানির বেশ জনপ্রিয় একটি নৌযান ছিল এমভি পূবালী 2 নৌযানটি, যেটি এখন আর সার্ভিসে নেই। এরপর নাম্বার 4-এ রয়েছে এমভি পূবালী 4। নৌযানটি বিভিন্ন নৌরুটে চলাচল করে আসলেও নৌযানটি বেশিরভাগ সময় ঢাকা চাঁদপুর নৌরুটেই চলাচল করে আসছে এমভি পূবালী 4 নৌযানটি। এরপর নাম্বার 5-এ রয়েছে এমভি পূবালী 5। এমভি পূবালী 5 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বগা পটুয়াখালী, গলাচিপার পর ঢাকা কালীগঞ্জ, ইলিশা বিভিন্ন নৌরুটে চলাচল করে আসছে এমভি পূবালী 5 নৌযানটি। বহরের অন্যতম জনপ্রিয় একটি লঞ্চ পূবালী 5। এরপরে আমাদের তালিকার নাম্বার 6 রয়েছে এমভি পূবালী 6। এমভি পূবালী 6 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা দশমিনা, চরকাচর, কোরালিয়া, পায়রা বন্দর, খেপুপাড়া নৌরুটে চলাচল করে আসছে। নৌযানটি পরবর্তীতে রিবডি করে সাইজ একটু বড় করা হয় এমভি পূবালী 6 নৌযানটিকে। নৌযানটি বেশ জনপ্রিয় একটি নৌযান পূবালী বহরের। এরপর নাম্বার 7-এ রয়েছে এমভি পূবালী 7। এমভি পূবালী 7 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা তুষখালী সহ ঢাকা বগা পটুয়াখালী, গলাচিপা বিভিন্ন নৌরুটে চলাচল করে আসছে এমভি পূবালী 7। নৌযানটি বর্তমানে ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুটে চলাচল করে আসছে। এরপর নাম্বার 8-এ রয়েছে এমভি পূবালী 9। এমভি পূবালী 9 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বৈঠাকাটা পয়সারহাট নৌরুটে চলাচল করলেও বর্তমানে নৌযানটি ঢাকা চরমন্তাজ নৌরুটে চলাচল করে আসছে এমভি পূবালী 9 নৌযানটি। এরপর নাম্বার 10-এ 9 রয়েছে পূবালী 10 এবং 11। এই দুটি নৌযানকে সমষ্টি করে সুন্দরবন কোম্পানিকে তুলে দেওয়া হয় এবং সুন্দরবন 6 নামে নৌযানটি চলাচল করছিল। পরবর্তীতে নৌযানটিকে এখন আর সার্ভিসে নেই। তালিকার সর্বশেষে রয়েছে পূবালী কোম্পানির সর্ববৃহৎ লঞ্চ এমভি পূবালী 12। নৌযানটি নির্মাণের পর থেকে ঢাকা, বগা, পটুয়াখালী নৌরুটে চলাচল করে আসে। পটুয়াখালীবাসীর সবচেয়ে বিলাসবহুল লঞ্চ হচ্ছে এমভি পূবালী 12 নৌযানটি। নৌযানটি নির্মাণের পর থেকে ঢাকা, বগা, পটুয়াখালী নৌরুটে বেশ জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এমভি পূবালী 12। তো এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।